গজারি ব্রিজে মসজিদ উদ্বোধন অনুষ্ঠিত। পাবনা চাটমোহর উপজেলা ফৈলজানা ইউনিয়ন গজারি ব্রিজে মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আরিফুর রহমান মাহাদি। আরও উপস্থিত ছিলেন শরৎগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়িক মোহাম্মদ তৈয়ব আলী সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ। আরও উপস্থিত ছিলেন শরৎগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু সাইদ ও Mohammad Rabiul Islam, secretary Saratganj press club. আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক শরৎগঞ্জ প্রেস ক্লাব, সাংবাদিক মাসুদ ও সাংবাদিক রাসেল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পাবনা চাটমোহর থেকে স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
উদ্দেশ্য হচ্ছিল এটাই, ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে মসজিদটা আসলে উদ্বোধন, আসলে মাথার উপরে চাল নাই। তারপরে আমরা গতকালকে এখানে আসছিলাম, নামাজ পড়ার আসলে কোনো ব্যবস্থা ছিল না। না থাকার কারণে আমার এই ভাই আমরা চারজন এখানে নামাজ পড়ছি এইখানেই। গতকালকে আছে মাগরিব নামাজ এখানে পড়ছি। পড়ার পরে আমাদের একটা উদ্যোগ আসলো যে আসলে এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আসলে ঘুরতে আসলে নামাজ পড়ার ইচ্ছা থাকলেও আসলে নামাজ পড়তে পারে না। সেই সুবাদে আমাদের গতকালকেই আমাদের একটা উদ্যোগটা নেওয়া, সেই সুবাদে আজকে আমরা আসছি বাদ আসর, আমরা এখানে আসর নামাজ পড়লাম এবং মেন রাস্তার সাথে, সেজন্য আমি সবাই বিত্তবান আছে, সবাই সহযোগিতা করবেন এবং এখানে যেন আসলে আমরা যেন কেবল ভিত্তি স্থাপন করলাম, আসলে এখানে যেন আল্লাহর সেই ঘরটা যেন তৈরি হয়, এই আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি এখন কিছু কথা বলে আমাদের হুজুর মাহমুদুর রহমান, আরিফুর রহমান মাহমুদি
আলহামদুলিল্লাহ যে আমরা এইখানে চলমান রাস্তা, আমি নিজেও এর আগে ফ্যামিলি নিয়েও এই রাস্তা দিয়ে এখানে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে ব্রিজ, এইদিকে এইদিকে এই যে পাবনার টেক্সটাইল মিলের মাঝা মধ্যে দিয়ে যে রাস্তাটা, এইখানে আমরা দেখা যায় যে নামাজের সময়, আসরের সময় ইচ্ছা নামাজ পড়ার ইচ্ছা থাকলে আমরা এখানে কোনো মসজিদ পাই না, একবারে মাঠের মধ্যে। এই জন্য আলহামদুলিল্লাহ আমি সাধুবাদ জানাই যারা আমাদের যুবক ভাইরা, আপনারা জানেন আমাদের তৈয়ব ভাই, এই আমার আলাউদ্দিন ভাই, আবু সাইদ ভাই আর জিল্লু ভাই, এরা যে উদ্যোগটা নিয়েছে আমরা আমি তাদেরকে সাধুবাদ জানাই। এবং এই ভাইদের সাথে ভালো কাজে আমরা সবাই আগামী দিনে ইনশাল্লাহ সহযোগিতা করবো তো ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। এবং আমাদের বন্ধু, আমাদের আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে, এখানে যারা ঘুরতে আসবে সবাই সহযোগিতা করে যত দ্রুত পারি আমরা ইনশাল্লাহ এখানে উপরে আমরা এটা ছাউনি দিয়ে নামাজের সুন্দর ব্যবস্থা আমরা করতে যাচ্ছি। আমি আজকে আসর নামাজ নিজে ইমামতি করে আমি এদেরকে নিয়ে আসর নামাজ পড়ে মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা এখানে উদ্বোধন করেছি। ইনশাল্লাহ আমরা এটা ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের এই ভালো কাজকে আল্লাহ কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তিনি আসলে এই উদ্যোগটা নিয়েছিলেন, তার জন্য কিছু বলার জন্য
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই একটা ভালো স্থানে নিয়ে এসে আসরের নামাজ পড়ার তৌফিক দিয়েছে, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো বড় মহৎ মানুষ না, আমরা যে কালকে মাগরিব হঠাৎ নামাজ পড়ার জায়গা না পাওয়ার জন্য আমি সাইদ ভাই, তারপর রুবুল ভাই, জিল্লু ভাই, তারা উদ্যোগ নিয়েছে। ভাই অনেক মানুষ তো অনেক জায়গায় খারাপ কাজের ভিতর টাকা পয়সা খরচ করে, তা আমরা একটা এলাকার ছোটো ভাই হিসাবে এটা একটা ভালো কাজের একটা উদ্দেশ্য একটা কাজ করার জন্য করি। আলহামদুলিল্লাহ আমরা ছোটোখাটো যাই আপাতত পারছি একটা মসজিদের মতো করে নামাজ পড়ার মতো তৌফিক করছি, এই জন্য আল্লাহর কাছে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপর বড় কথা যে ভাই, এটা জায়গাটা তো আমাদের নিজস্ব জায়গা না, সরকারি জায়গা, রাস্তা করছে। আল্লাহ তো যদি চায় একটা মসজিদের জন্য আমরা অবশ্যই একটা জায়গা কিনবো এবং এলাকার জঙ্গাতপুরের লোক, পাশের লোক, আশেপাশের লোক যারা আছে তাদেরকে সহযোগিতা নিয়ে আমরা একটা মসজিদ করার জন্য একটা উদ্যোগ নেব। এবং যদি আপনার কাছে কিছু সাহায্য চাওয়া হয় তো আল্লাহ তাআলা যদি দেয় তো অবশ্যই ইনশাল্লাহ একটা মসজিদ আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।